আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Jannatul Marwa travel and tour নিবেদিত সিআরএস নিউজের আজকের রাতের সংবাদে। সঙ্গে আছি আমি সিফাত সোহেলি। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। দিল্লি লালকেল্লা বিস্ফোরণে জৈশ-ই মোহাম্মদের নারী শাখার যোগসূত্রের অভিযোগ। দিল্লি বিস্ফোরণে বাংলাদেশকে জড়ানো খবর ভিত্তিহীন বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ বাড়ল আগামী ফেব্রুয়ারি পর্যন্ত। ডেঙ্গুতে চব্বিশ ঘন্টায় আরও তিনজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি নয়শো বারো জন। এবং তেরো নভেম্বর রাজধানীতে নিরাপত্তা আরও জোরদার করা হবে বলেছে ডিএমপি কমিশনার। এবারে বিস্তারিত সংবাদ। দিল্লিতে বিস্ফোরণের ঘটনায় বাংলাদেশকে জড়িয়ে দেশটির গণমাধ্যমে খবর ভিত্তিহীন বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, সুযোগ পেলেই বাংলাদেশের ওপর দোষ চাপায় ভারত। দিল্লিতে বোমা হামলার বিষয়ে বাংলাদেশকে জড়িয়ে দেশটির গণমাধ্যম প্রকাশিত খবর অমূলক, কেউ এটা বিশ্বাস করবে না। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। কিছু ভারতীয় গণমাধ্যম এই হামলার সঙ্গে বাংলাদেশকে জড়িয়ে সংবাদ প্রচার করছে। দিল্লির লালকেল্লা বিস্ফোরণে জৈশ-ই মোহাম্মদের নারী শাখার যোগসূত্রের দাবি। জৈশ-ই মোহাম্মদ প্রধান মাওলানা মাসুদ আজহার এর পেছনে রয়েছে বলে ধারণা করা হচ্ছে। দুই হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার জন্য তাকে দায়ী করা হয়। সেই হামলায় চল্লিশ ভারতীয় সেনা নিহত হয়েছিলেন। এরপর ভারতের বিমান বাহিনী পাকিস্তানের বালাকোট ও বাহাওয়ালপুরে জৈশের ঘাঁটিতে হামলা চালায়। বাহাওয়ালপুরে হামলায় আজহারের পরিবারের দশ সদস্য নিহত হন। ইউসুফের স্ত্রী সাদিয়া আজহারকে পরবর্তীতে সংগঠনের নারী শাখা জামাতুল মুমিনাতের দায়িত্ব দেয়া হয়। এখন দিল্লি বিস্ফোরণের সঙ্গে এই নারী শাখার দুটি যোগসূত্র পাওয়া গেছে। প্রথমটি হলো হামলায় জড়িত জৈশের সন্ত্রাসী চক্র এবং দ্বিতীয়টি হলো শাহিনা শাহিদ নামের এক নারী। তার মালিকানাধীন গাড়ি থেকে একটি রাইফেল ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। ধারণা করা হয় শাহিনা জৈশের ভারতীয় নারী শাখার প্রধান। বিস্ফোরণটি ঘটান আরেক চিকিৎসক ডাক্তার উমার মোহাম্মদ, যিনি সহকর্মীদের গ্রেফতারের পর আতঙ্কে বোমা বিস্ফোরণ ঘটান। পুলিশের মতে, শিক্ষিত চিকিৎসকদের মাধ্যমে হামলা চালানো জৈশের নতুন কৌশল হতে পারে। সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ বাড়ল ফেব্রুয়ারি পর্যন্ত। সশস্ত্র বাহিনীকে দেয়া বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ আরও সাড়ে তিন মাস বাড়ানো হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী বুধবার থেকে দুই হাজার ছাব্বিশ সালের আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। কোস্টগার্ড ও বিজিবিতে প্রেষণে কর্মরত সেনা কর্মকর্তারাও একই সময়ের জন্য এই ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। গত চব্বিশ ঘন্টায় সারা দেশে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও তিনজনের মৃত্যু হয়েছে। এই নিয়ে চলতি বছরে এডিস মশাবাহিত রোগের মৃতের সংখ্যা দাঁড়ালো তিনশো আঠারো।
মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, সোমবার সকাল আটটা থেকে আজ সকাল আটটা পর্যন্ত নয়শো বারো জন ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঠেকাতে রাজধানীতে নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এই কর্মসূচির দিন তেরো নভেম্বর নিরাপত্তা আরও বাড়ানো হবে বলে জানিয়েছেন তিনি। এক সপ্তাহ ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তেরো নভেম্বর নিয়ে নানা আশঙ্কার কথা বলা হচ্ছে উল্লেখ করে এ বিষয়ে আতঙ্কিত না হয়ে ঢাকাবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন ডিএমপি কমিশনার। তিনি বলেছেন, আমি ঢাকাবাসীকে আশ্বস্ত করতে চাই, শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। মোটরসাইকেলে করে এসে একটি বা দুটি ককটেল মেরে যারা পালিয়ে যাচ্ছে, অনতিবিলম্বে আমরা তাদেরকে ধরে ফেলব। এই ছিল আমাদের আজকের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সিআরএস নিউজের সাথেই থাকবেন।